জাপানে এমন একটি দ্বীপ রয়েছে যেখানে শুধু সাপ বসবাস করে থাকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। এই সাপগুলো শুধু বিষাক্ত নয়, এরা বনে থাকা অন্যান্য প্রাণীর মধ্যে আতঙ্ক সৃষ্টি করে রেখেছিল। আর এই সাপের কামড়ে প্রতি মাসে কয়েকশো মানুষ মারা যেত। তাই হঠাৎ একদিন জাপানের সরকার এমন একটি সিদ্ধান্ত নেয়, যা দেখে ওই দ্বীপের অধিবাসীরাই নয়, সারা জাপানের মানুষ অবাক হয়ে যায়। তো ভাবছেন জাপানের সরকার কি সিদ্ধান্ত নিতে পারে? জাপানের সরকার বিভিন্ন দেশ থেকে বেজি সংগ্রহ করে এবং সেগুলো এই বনে ছেড়ে দেয়। আপনারা সকলেই তো জানেন বেজি আর সাপের শত্রুতার কথা। বেজিরা সাপ হত্যা করাকে খেলার মতো মনে করে। আর এই পথ ছাড়া জাপানের বিজ্ঞানীদের আর কোনো উপায় ছিল না। তারা এই সিদ্ধান্তটাকে সঠিক মনে করে, কিন্তু তারা ভাবেনি এই সিদ্ধান্তটি কতটা ভয়াবহ হতে পারে, কারণ তারা প্রকৃতির নিয়ম ভঙ্গ করে এই সিদ্ধান্তটি নিয়েছিল। পরিবেশের নিয়ম ভঙ্গ করা যে কতটা ভয়াবহ হতে পারে তা জাপানিরা পঁচিশ বছর পর হাড়ে হাড়ে বুঝতে পারে। উনিশশো সত্তরের দশকে জাপানের আমামি উশাহিমাতে বসবাসকারী লোকজনেরা বিষধর সাপের কামড়ে মারা যেত। সেই সাপটির নাম হচ্ছে হাবু সাপ। আর এই সাপগুলো পুরো দ্বীপে তাণ্ডব চালাতে শুরু করে। প্রতি মাসে প্রায় একশো জনের বেশি মানুষ এই সাপের কামড়ে মারা যেত। আর এই সাপগুলো অন্যান্য সাপের থেকেই খুবই বিষধর। হাবু সাপ বেশিরভাগই চাষের জমিতে এবং পশুপালনের খামারে থাকত। তাই এই সাপের কামড়ে অধিকাংশ কৃষক এবং খামারিদের মৃত্যু হতো। এতে পুরো দ্বীপে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে সেই বন থেকে মানুষ চলে যেতে থাকে এবং আস্তে আস্তে জনশূন্য হয়ে পড়ে। এতে জাপানের সরকার খুবই চিন্তিত হয়ে পড়ে। তারা একটি ইমার্জেন্সি মিটিং ডাকে এবং তারা এই সমস্যাটি তুলে ধরে। সেখানে থাকা জাপানি এক বিজ্ঞানী আজব বুদ্ধি দেয়। তিনি বলে, এই বনে এমন এক প্রাণী এনে ছেড়ে দেওয়া হোক যারা এই সাপগুলো খেয়ে শেষ করে দেয় এবং সাপের বিষের প্রভাব ও তাদের শরীরে পড়বে না। ঠিক যেমন বুদ্ধি তেমন কাজ। তারা অসংখ্য বেজি এনে সেই দ্বীপে ছেড়ে দেয়, কারণ সাপ ও নেউল তারা একে অপরের চিরশত্রু। কিন্তু জাপানিরা যে পরিকল্পনা করেছিল বাস্তবটা তার উল্টোটা হয়, কারণ বেজিরা সাপগুলো মারা বাদ দিয়ে তারা সেই দ্বীপের ছোট ছোট প্রাণী শিকার করতে থাকে। আস্তে আস্তে সেখানকার ছোট ছোট প্রাণীরাও বিলুপ্ত হতে থাকে আর ক্রমশই বেজিদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এতে জাপানের সরকার এবং বিজ্ঞানীরা আরও বিশাল সমস্যায় পড়ে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বটা দেখতে চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।